আজকে আমরা কথা বলবো ডিভিশন ওয়ানে যাওয়ার জন্য এই ভাইরাল ফরমেশনটা নিয়ে, যেটা এই সিজনে অনেক বেশি কাজে দিতেছে। তো চলো ফরমেশন অনুযায়ী টিম বিল্ডটা নিয়ে আজকে কথা বলা যাক। তো বেশি কথা না বলে ভিডিওর দিকে যাওয়া যাক। তো যারা চ্যানেলে নতুন তা তারা দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলো আমরা প্রথমে আসি হলো ম্যানেজার নিয়ে। তো ভাই ম্যানেজারটা প্রথমে আমরা যদি আমরা কুইক কাউন্টার খেলে থাকি, তো ভাই বলতেছি যে তুমি কুইক কাউন্টার থেকে লং বলে শিফট হও, কারণ আমরা এখানে লং বল কাউন্টার বেছে নিছি এই জন্য যে কুইক কাউন্টারে তোমার ডিফেন্স ব্রেক হওয়ার সম্ভাবনা থাকে। মানে অনেক সময় দেখা যায় যে কুইক কাউন্টারে যখন খেলবা তো তখন হুট করে দেখবা যে অনেক সময় হলো তোমাদের ডিফেন্স ফাঁকা হয়ে যায় আর অপোনেন্ট ইজিলি গোল দেয়। তো এই সমস্যা থেকে বের হওয়ার জন্য আমরা কি করছি, কুইক কাউন্টার বাদ দিয়ে আমরা লং বল কাউন্টারে পার হয়েছি। তো লং বল কাউন্টারে এই সমস্যাটা একদমই কম, মানে নাই বললেই চলে। তো এই জন্য আমরা লং বল কাউন্টারে শিফট হয়েছি। হ্যাঁ, তারপর আসি হলো সেন্টার ব্যাক নিয়ে। তো ভাই লং বল কাউন্টারের জন্য হলো তোমার সিবি কম্বিনেশন রাখতে হবে হলো, একটা হলো তোমার বিল্ড আপ সিবি রাখতে হবে, একটা বিল্ড আপ সিবি রাখতে হবে, আর একটা ডিস্ট্রয়ার সিবি রাখতে হবে। এটা মাস্ট বি ভাই, নয়তো তোমার কম্বিনেশনটা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, লং বলের জন্য এটা। আর যদি কুইক কাউন্টার খেলো তাহলে দুটাই বিল্ড আপ রাখতে হবে। আর এলবি আরবি দুটাই হলো ডিফেন্সিভ ফুল ব্যাক রাখতে হবে। আমি দুটাই এটা রাখছি হলো দুটাই হলো অ্যাটাকিং ফুল ব্যাক, কারণ আমার ডিফেন্সিভ ফুল ব্যাক ভালো কোনো এলবি আরবি নাই। তো আমি দুটাই এলবি আরবি হলো তোমার অ্যাটাকিং ফুল ব্যাক রাখছি, আর এটা হলো এলবিটা হলো কস স্পেশালিস্ট। তো তোমরা দুটাই হলো ডিফেন্সিভ রাখবা, আর আমি হলো ডিফেন্সিভ অ্যাটাকিং রাইখাও কি করছি, এই যে ইন্ডিভিজুয়াল ইন্টারাকশনে আমি দুটাই হলো তোমার হলো ডিফেন্সিভ দিয়া দিছি। তো তারপর আসি হলো তোমার ডিএমএফ নিয়া। তো ডিএমএফ রাখছি হলো আমি দুইটা, আর একটা হলো সিএমএফ রাখছি। তো ডিএমএফ হলো যে একটা রাখছি, দুইটা রাখছি, তার মধ্যে হলো প্রথমে একটা রাখতে হবে মাস্ট বি হলো তোমার অ্যাঙ্করম্যান, অ্যাঙ্করম্যান মাস্ট বি রাখতেই হবে। অ্যাঙ্করম্যান ডিএমএফ একটা রাখতে হবে, তার সাথে সিএমএফ যেটা আছে সেটা বক্স টু বক্স অথবা অস্টারয়ার যে কোনো একটা রাখতে পারো। তো এইভাবে ইয়ে করে নিতে হবে। আমি পেপ পেপ গার্দিওলারে রাখছি। আর তারপর আসি হলো সিএফ এর দিকে। তো ভাই সিএফ রাখবা কেমনে, সিএফ কি রাখবা? সিএফ তো দুইটা খেলাইতেছি, সেহেতু আমি দুইটা সিএফ এ গোল পোচার খেলাইতেছি। এই যে আমার রুমি নিকা হলো গোল পোচার, আর বাতিস্তুতা তো গোল পোচার, সেটা তোমরা সবাই জানো। আর এসএস যেটা সেটা খেলাইতেছি হলো আমার কাছে যেহেতু মানে নাই, এটাও গোল পোচার মানে সোনরে খেলাইতেছি। তো তোমরা এসএস এ কি করবা, এসএস তোমাদের যদি হলো হোল প্লেয়ার থাকে, ভালো ফিনিশিং আছে এমন হোল প্লেয়ার, প্লে স্টাইল যার হোল প্লেয়ার তারে খেলাও। এফএফ যদি তুমি হোল প্লেয়ার খেলাও তাহলে তোমার হলো এটাকে অনেক হেল্প হবে, কারণ হোল প্লেয়ার যখনই দেখবা তোমার অপোনেন্ট তোমার টিমমেটের পায়ে বল, হোল প্লেয়ারটা কী করবে, একদম মানে সোজা একদম গোল গোল বারের দিকে একদম দৌড় দিবে, যাতে হলো সে গোল করার জন্য। সো ওখানে হোল প্লেয়ার খেলানোটা অনেক ভালো। আর যদি সিএফে যদি চাও যে হলো একটা হলো গোল পোচার আর একটা হলো বক্স টু বক্স অথবা ডিপ লাইন ফরওয়ার্ড খেলাবা, হ্যাঁ তাহলেও সম্ভব, সমস্যা নাই, যে কোনো একটা খেলাইতে পারো, কোনো সমস্যা নাই। তো এই অনুযায়ী খেলাও, সমস্যা নাই। আর হলো আর হলো মেন কথা হলো আরেকটা কথা বিষয়, সেটা হলো যে হলো সুপার সাব নামাইতে হবে। এই টিম নিয়ে যখন গেম খেলতে যাবা তো তখন তোমার হাতে হলো দুই তিনটা অপশান রাখে দিতে হবে, যেগুলা তুমি হলো ম্যাচ হলো ষাট মিনিট শেষ হওয়ার পর তুমি হলো নামাতে পারো। যেমন হলো সিএফ চেঞ্জ করতে হবে, সেন্টার মিডফিল্ডার চেঞ্জ করতে হবে, না হলে দেখা যাবে যে তোমার প্লেয়ারগুলোর স্ট্যামিনা অনেক কম হয়ে যাওয়ার কারণে তোমার প্লেয়ারগুলা সে আগের মতো পারফরমেন্স করতে পারতেছে না, যার কারণে তুমি গোল খাইতে পারো অথবা বল তোমার নিজের কাছে থাকবে না, তোমার প্লেয়ারের স্ট্যামিনা কম হওয়ার কারণে দেখবা যে তুমি বল নিতে পারতেছো না, সবসময় অপোনেন্ট অ্যাটাকের পর অ্যাটাকে যাইতেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো আর যদি নতুন কোনো ভিডিও লাগে বা অন্য কোনো টপিকে কোনো ভিডিও লাগে তো কমেন্টে জানাতে পারো। তো যদি আজকের ভিডিওটা ভালো লাগে থাকে তো একটা লাইক করে একটা কমেন্ট করে দিও, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তোমার ছোট ভাই হিসাবে আমি যেহেতু নতুন, তোমাদের সাপোর্টের অনেক প্রয়োজন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, তো ততক্ষণ নিজের খেয়াল রাখো, টেক কেয়ার, টাটা, আল্লাহ হাফেজ।